এখানে কিন্তু আমাদের প্রায় বিম বাঁধা শেষ, শেষের মধ্যে এখন বিমগুলো আমরা ছেড়ে দেব বক্সের মধ্যে। আর বক্সের যে টানাগুলো ছিল আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি কিছু টানা দেখাই। এইখানে দেখেন বক্সের যে টানা আছে, এই টানাগুলো খুলে দেওয়া হচ্ছে। সব জায়গায় কিন্তু এই ধরনের টানা ছিল, এই টানাগুলো আমরা খুলে দিচ্ছি এই কারণে যে দেখেন টানাগুলো খুলে নিচে ফেলে দেওয়া হচ্ছে। আর এই বক্সের ভিতর আমরা বিমটা নেমে দিব এই কারণে। এই রকম বিম নামানোর জায়গায় কিন্তু অনেক ধরনের কিছু প্রবলেম থাকে, এই প্রবলেমগুলো কিন্তু আপনাকে অবশ্যই সলভ করে নিতে হবে। যেমন আমি এখানে যদি দেখাই, দেখেন এই কোনাটাই একটু ফাঁকা আছে, এই কোনাটাই ফাঁকা আছে, আমি ফিতে দিয়ে দেখাচ্ছি। এখানে কি করতে হবে, কিছু হয়তোবা শীট মেরে দিতে হবে, যে রূপবান শীটগুলো পাওয়া যায় এগুলো কিন্তু মেরে দিতে হবে। তাছাড়া কিন্তু আপনার এই ফাঁকগুলো দিয়ে কিন্তু অনেক সময় মশলা পানি বের হয়ে যাবে। আর এখানে দেখেন, এখানে কিন্তু ফাঁকটা নেই, এখানে কিন্তু চেপে গেছে, এই পাশেও হয়তো বা অনেক পাশে চেপে গেছে। আর এখানে ফাঁক আছে, এখানে কিন্তু অবশ্যই রূপবান শীট দিতে হবে। আপনার রিং যে সরি আপনার বিম ছেড়ে দেওয়ার আগে যদি দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো। আর বিমের ভিতর কিন্তু অনেক ময়লা থাকে, এই ময়লাগুলো কিন্তু অবশ্যই আপনারা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। যেমন এখানে কিছু ঝাড়ু হয়তো দেওয়া হয়েছে, না হলে ঝাড়ু নিয়ে আসা হয়েছে যে ঝাড়ু দেওয়ার জন্য, এই বিমগুলো কিন্তু পরিষ্কার করার জন্য ঝাড়ু নিয়ে আসা হয়েছে, যে ঝাড়ু দিয়ে এগুলো ক্লিয়ার করে দিতে হবে। আর বিশেষ করে দেখেন কলামের ভিতর কিন্তু রিং দেওয়া নাই, এগুলো কিন্তু অনেক সময় ভুল হয়ে থাকে। কলামের ভিতর কিন্তু রিংগুলো দেওয়া নেই, রিং দেওয়া নেই এই কারণে হয়তো বা মনে নাই বা রিংটা দেয় নাই। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তোবা আপনার যে রিংগুলো আছে এই রিংয়ের যদি অর্ধেক কাটা হয় তাহলে একটা ইউ ইয়ের মতো তৈরি হয়, ইউ আর কি। এই ইউটাকে কিন্তু দুই পাশ থেকে যদি আপনারা কলামের ভিতর দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু একটা রিং তৈরি হয়ে যাবে। এই রিংটা কিন্তু আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। সে তাই বলে যে সব জায়গায় যে এই রিংটা দেওয়া হয় নাই তা না, আমাদের কিন্তু এই কলমগুলোতে দেওয়া হয়েছে। এটা আমি দেখাই, এখানে দেখেন একটা রিং দেখা যাচ্ছে, ওই পাশের বিমের ভিতরেও কিন্তু একটা রিং দেখা যাচ্ছে, ওই পাশেও বিমের ভিতরে একটা কলামের রিং আছে। তো এইভাবে যদি আপনারা দেখে শুনে কাজ করেন, অনেক সময় মিস হয়ে যায়, সেক্ষেত্রে কলামের ভিতর কিন্তু আপনাকে রিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আর বিমটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আপনার বিমটা ঝুলাইতে হবে, নিচে বক্সে নামাইতে হবে। আর কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের এক্সট্রা টপগুলো সিঙ্গেল আছে, কিছু কিছু জায়গায় ডবল আছে। এই গ্যাপগুলো বড় হওয়ার কারণে এখানে কিন্তু এক্সট্রা টপটা ডবল দেওয়া হয়েছে, এই পাশে ওই পাশে হয়তো বা দেখতে পাচ্ছেন। আবার কিছু কিছু জায়গায় রড কিন্তু স্টেট পাঁচটা আছে, এখানে স্টেট পাঁচটা আছে, ওই পাশে স্টেট পাঁচটা আছে, তারপরে এক্সট্রা টপ আছে। আর এখানে কিন্তু সাইডে কিন্তু চারটা আছে, এই পাশে চারটা রড দেওয়া হয়েছে এবং একটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে। এইভাবে গ্যাপ অনুযায়ী বা ইঞ্জিনিয়ার ড্রয়িং অনুযায়ী যেভাবে কাজগুলো করা হয় সেভাবেই করা হচ্ছে। এবং এই কলমের গ্যাপ অনুযায়ী কিন্তু অনেক সময় রডগুলো দেওয়া হয়। এটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের কাজ। দুইতলা ফাউন্ডেশনের কাজ যদি এভাবে করেন তাতে কোনো সমস্যা হবে না।